উন্নত ফুটবল বিশ্বে আমরা একটা জিনিস সবসময় দেখতে পাই, সেটা হলো ফুটবলাররা ফিফা উইন্ডোতে নিজ দেশের প্রতিনিধিত্ব করতে ছুটে আসে। এই ব্যাপারটা এখন আমাদের দেশের ফুটবলেও দেখা যাচ্ছে। আজকে ফাহমিদুল ইসলাম আসলেন, সামনে হামজা চৌধুরী, সমিত সোম, কিউবা মিচেলরাও আসবেন। বাংলাদেশ ফুটবলের এই জয়যাত্রা অব্যাহত থাকলে খুব শীঘ্রই বাংলাদেশ ফুটবল বিশ্বকাপ খেলার দিকে এগিয়ে যাবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সিঙ্গাপুরের বিপক্ষে এফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচের জন্য বাংলাদেশ জাতীয় দলের প্রাথমিক দল ঘোষণা করা হয়েছে। কারা কারা আছে এই স্কোয়াডে, চলুন এক নজরে দেখে আসি। Goalkeeper Mitul Marma, Sujan Hossain, Mehedi Hasan Srabon, defender Shakil Ahad Tofu, Zahid Hasan Shanto, Rahmat Mia, Isa Faisal, Tajuddin, Tarek Kazi, Tofu Barman, Saaduddin, midfielder Mohammad Hridoy, Kazem Shah, Sohel Rana, Mujibur Rahman Jony, Sheikh Morsalin, Jamal Bhuiyan, Hamza Chowdhury, Samit Som, forward Fahmidul Islam, Faisal Ahmed Fahim, Rakib Hossain, Emon Shahriar, Mohammad Ibrahim, Al Amin, Sumon Reza. এই স্কোয়াড থেকে যদি সেরা একটি একাদশ বেছে নিতে বলা হয়, তাহলে গোলকিপার হিসাবে বেছে নিব মিতুল মার্মাকে। দুইজন সেন্টার ব্যাক, সেন্টার ব্যাক পজিশনে থাকতে পারে তফু বর্মন এবং তারেক কাজী। রাইট ব্যাক পজিশনে থাকতে পারে সাদউদ্দিন, লেফট ব্যাক পজিশনে থাকতে পারে ইসা ফয়সাল, ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে থাকবে হামজা চৌধুরী, সেন্টার মিডফিল্ডার পজিশনে থাকবে সমিত সোম, আর অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে থাকতে পারে শেখ মোরসালিন, লেফট উইঙ্গার পজিশনে থাকবে ফাহমিদুল ইসলাম, সেন্টার ফরওয়ার্ড পজিশনে থাকতে পারে আল আমিন, রাইট উইঙ্গার পজিশনে থাকতে পারে রাকিব হুসাইন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।